ক্যাচ আছে আছে আছে, শাবাশ শাবাশ শাবাশ। কি কি এই স্যার ভিতরে তো
I guess them my wait please.
না
উনি দরে পা বাইরে চলে গেছে।
না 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 না, ফিল্ডারের তো কল আপনি শুনবেন তো আগে।
প্রথমেই প্রথমেই সে বাইরে চলে। স্যার আমি দেখছি রাজীব ভাই, রাজীব ভাই আমি দেখছি।
Is it fair or not?
অনেক আমি দেখছি, অনেক আমি দেখছি।
মনির, এটা কি আউট না not out? Out ভাই, আমরা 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 এরকম ফাউ ইয়ে করব না।
আমি দেখছি আচ্ছা, আমার এই পা লাগছে, এই পা লাগে নাই। আপনার আমার সাথে কোনো শত্রুতামি আছে?
না না
না না, এত দূর থেকে তো স্যার ওয়ান আম্পায়ারে ডাইরেক্ট কল হয় না।
এটা এটা বলেন আপনি, শুধু আপনি শুধু ফুল জাজটা মেনে নেন, শেষ।
Out, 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 yes, out, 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 yes, out, yes, sir, out, out, very out, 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 sir.
আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঈদের পরে আজকে প্রথম শুক্রবার, না ঈদের পরে আসলে প্রথম শুক্রবার না, ঈদের পরে আজকে ঢাকায় আমার প্রথম শুক্রবার। সো ভাবছিলাম যে বাসা থেকে বের হব না, কিন্তু ভুলে গেছিলাম যে আজকে আমাদের একটা cricket গেম আছে লেকপরিতে, পঁয়ত্রিশ ওভারের সেমিফাইনাল, এবং সেটি সাদা বলের ম্যাচ। না সরি, সাদা বলের ম্যাচ না, সাদা হোয়াইট ড্রেসের ম্যাচ। সো অনেকদিন হোয়াইট ড্রেস এবং রেড বল cricket বলে খেলা হয় না, তো সব কিছু মিলায়ে আজকে ভাবলাম যে খেলায় যাই। সো এখন বাজে অলরেডি দশটা, পঁয়ত্রিশ ওভারের ম্যাচ। শরীরের ফিটনেসের অবস্থা খুবই খারাপ, প্রায় দুই মাস খেলাধুলার বাইরে। এর মাঝে আবার কালকে আমার একটু ব্যাক পেন শুরু হয়েছে, মাত্র বাসা থেকে স্প্রে দিয়ে বের হলাম। এই লেকপুরি cricket গ্রাউন্ডে আমি আসলে এর আগে কখনো যাইনি, সো আজকে প্রথম, তাই একটু গুগল ম্যাপটা চালু করে নিতে হলো। ভাই রেডি হইতেই তো এক ঘন্টা লেগে গেল, ম্যাচ অলরেডি শুরু হয়ে গেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সো আমি রওনা দিচ্ছি মিরপুর ষাট ফিট থেকে। এখান থেকে যাইতে গুগল বলতেছে চল্লিশ মিনিট লাগবে। সো চল্লিশ মিনিট আসলে কোনো সমস্যা না, কারণ হচ্ছে খেলা অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমে আমাদের দল ব্যাটিং পাইছে আসলে, যার কারণে আমি কিছুটা সময় বাড়তি পেয়ে গেছি। খেলা যেহেতু পঁয়ত্রিশ ওভারের, আমি আসলে মূলত বোলিং করি, যার কারণে একটু পরে গেলেও সমস্যা হবে না। আর মাঝে মাঝে একটু চান্স টান্স পাইলে স্লগে একটু ব্যাট ট্যাট করি। সো আমরা যারা উইকেন্ডে cricket খেলি, আমাদের আজকে সবার খুব ব্যস্ততম দিন কাটছে। ব্যাচের অন্যান্য বন্ধুবান্ধব প্লাস সবাই সবাই কম বেশি আজকে cricket ম্যাচ খেলছে। টোটাল আজকে তিনটা ম্যাচ আমার পরিচিত সার্কেলের ভিতরে হচ্ছে। এক নম্বর খেলা হচ্ছে আমাদের সেই ব্যাচের cricket গ্রুপ ফ্রেন্ডস ইউনাইটেড, তারা সেই যথারীতি আজকে ম্যাচ খেলতেছে দুই গ্রুপে ভাগ হয়ে। দুই নম্বর ম্যাচ হচ্ছে আমার কাকা তমাল কাকা, সে আমাকে ফোন করেছিল, তারও একটা ম্যাচ আছে আজকে, তো সেও খেলতেছে কোনো একটা জায়গায় তিনশো ফিটের আশেপাশে, আমাকে বলছিল খেলতে।
যাইতে হবে সম্ভবত সম্ভবত হ্যাঁ, এই গাড়ির পিছে পিছে যাইতে হবে। এই হচ্ছে বিখ্যাত নগরদোলার মাঠ। প্রচুর cricket খেলছে এখানে, কারা খেলতেছে এখন জানি না। আমাদের বন্ধুরা সম্ভবত ওই ডান সাইডে কোথাও খেলতেছে, কিংবা আরেকটু আগে যেয়ে। আমি আসলে মাঠটা ঠিক চিনে উঠতে পারিনি, একবারই গেছি। এই দিকে আমার ধারণা। ভাই, এই লেক পরি মাঠটা কি এইটা? ঢুকবো কি এদিক দিয়ে? ওই তো এরকম গেটে খুঁজতেছিলাম বাবা। এই তো খেলা হচ্ছে। ভাই রে ভাই, কোথায় মাঠ? হ্যাঁ,
তোমার অফিস থেকে বাইরে বল দিতেছে, হ্যাঁ খালি কাজ করতেছে, মিস হইতেছে আর কি বার রাতে
আমি মাঠে পৌঁছে দেখি পনেরো ওভারে খেলা শেষ। মাঠে ঢুকতে ঢুকতে অনেক আউট হলো। পনেরো ওভারে একশো বিশ রান তিন উইকেটে। আর সবাই বেশ চিলমুডে আছে। কিছুক্ষণ অবজার্ভ করে বুঝতে পারলাম আমাদের বেস্ট টিমটাই আসে নাই। বেস্ট টিম তো দূরের কথা, সেকেন্ড বেস্টও আসে নাই। অনেকগুলো ব্যাটার নাই, বলারও মিসিং।
বল কি মাঠের বাইরে পাঠাই দিছে?
উইকেটে এখন রয়েছে গেল মিলন এবং মেহেদি ভাই। গেল মিলন এক সাইড থেকে একাই খেলতেছে।
সুন্দর শট।
দিতেছি দশ, এটাই তোর লিগা বোনাস। এই যেটা
চার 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 হয়ে যাবে। C C C.
Milan out হয়ে গেল। বাইশ ওভারে সাতাত্তর রানের পার্টনারশিপ। মজার ব্যাপার হচ্ছে এই সাতাত্তর রানের মধ্যে মেহেদি ভাইয়ের রান মাত্র দুই। গেল মিলন বাহান্ন বলে ছয়টি চার আর ছয়টি ছক্কার বিনিময়ে এই রান করে।
নতুন আর অ্যাড করতে পারবেন না
Just one man show. আনন্দের ব্যাপার হচ্ছে আজকে আমিও ব্যাটিং পেয়েছি। এক ছক্কা ও চারের বিনিময়ে চোদ্দ বলে পনেরো রান করেছি। যাই হোক, চৌত্রিশ ওভার দুই বলে আমরা দুইশো চৌত্রিশ রানের টার্গেট দিয়েছি প্রতিপক্ষকে।
বেটা, তুমি আর আমি এর পরের গেমে ওপেনিং, ঠিক আছে? হ্যাঁ, মন খারাপ কেন ভাই?
না না না, মন খারাপের কিছু না, আলহামদুলিল্লাহ যা হইছে আলহামদুলিল্লাহ।
এখন কি, এখন আমরা এই রান নিয়ে তো ফাইট করতে হবে নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ হবে হবে হবে।
আপনি তো একাই ফিল্ডিং করবেন এই সাইডে।
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ।
ও তুমি
একটু পরে নামবে টিপ টিপ বৃষ্টি, ভিজে যাবে তুমিও টিপ টিপ বৃষ্টি।
আজান পড়ছে বেটা।
আজকে শুক্রবার জুম্মার দিন। জুম্মার নামাজের আগে আমাদের পাঁচ ওভার বোলিং করে যেতে হবে, তারপর নামাজ ও লাঞ্চের ব্রেক। মাঠের আশেপাশে মসজিদ নেই, আমি আর অনিক তাই বাইকে করে নামাজে যাচ্ছি।
অজু করতে করতে তো জামাত পাবো না। ভাই, খাওয়ার মেনু কি আজকে?
লাউ সবজি, ভাত, মুরগি, সালাদ, ডাল।
এটা এটা লাউ সবজি, ভাত। এটা কি ভাই, সালাদ তো শেষ হয়ে গেছে।
না, সালাদ আছে।
মুরগি কি পার পার পিস এক পিস? সবাই লাইন লাইন দেন ভাই, সবাই লাইন দেন সুন্দরভাবে।
খেলার মাঠের এই খাবারটা আমার খুবই প্রিয়। খাবার যেমনই হোক আমি খাইতে বেশ এনজয় করি, ভাল লাগে আর কি। লাঞ্চ বিরতির পর আমরা আবার খেলতে নামলাম।
শাবাশ গেল। বাইরে, এটা বাইরে ভাইয়া, বাইরে যান। ঠিক আছে বয়, সাবা বলে ক্যাচ। কিপার এন্ডে, কিপার এন্ডে, কিপার এন্ডে। Good fielding, good fielding. No run, no run. Good ball, good fielding, Saba boys. No run. আছে বল আছে কিন্তু, বল আছে, বল আছে, ট্রাই কর। Nice ball, nice ball, nice ball. Imran ভাই আরেকটু এদিকে, আরেকটু। সাবা বোলিং, রাজীব ভাই সাবা bowling. Out, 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 yes, out, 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 yes, out, yes, sir, out, out, very nice, out, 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 sir. Like ব্যাটে লাগছে স্যার, প্যাটে লাগে নাই স্যার, প্যাট তো অনেক দূরে এরকম আস্তে এই যে লাগে গেছে শেষের দিকে যায়। আহ, ওটা ইজি আউট একদম, ওটা একদম ইজি। এই হেনেছে ব্যাটে লাগছে, আপনি
সাউন্ডও পাই নাই এক, দ্বিতীয়ত রাজীব ভাই বল করে সামনে চলে আসে।
একদম আসতে লাগছে, হেনে করছে তো এই হেনতে ব্যাটে লাগে আসতে।
আমি অনেক আমি আমি অনেকক্ষণ দাঁড়াইছিলাম হচ্ছে আমার পার্টনার কোনো সাউন্ড পাইছে কিনা, উনিও কোনো সাউন্ড পায়নি।
ব্যাটসম্যানকে বললেন, ব্যাটসম্যান শেষে বলবো নি। এক এক এক, No run, no run, no run. আউ, ব্যাটে ভাই, ব্যাটে লাগছে ভাই। ক্যাচ।
Good ball, good ball, good ball. এই জায়গাটা কর না ভাই। আহ করা হাফ বলি, করা হাফ বলি দিয়া লাভ আছে। এই বেটা কোনে কোনে বল করে, কি কি বল করে, এটা বল স্পটই তো নাই। এক বল হাফ বলি, এক বল শর্ট পিস, এটা হয় না তো।
জিতবো বলে মনে হচ্ছে না।
ফিল্ডিং খুব খারাপ হচ্ছে, একদম ইজি ফিল্ডিং খারাপ হচ্ছে।
ফিল্ডিং খারাপ হচ্ছে, বোলিং ভালো হচ্ছে মনে হচ্ছে খুব।
কিছু হয় নাই, কিছু হয় নাই, টাইট থেকে, একটু টাইট থেকে বয়স, টাইট থেকে। ক্যাচ আছে, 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 সাবাস সাবাস সাবাস। কি কি এই স্যার ভিতরে তো
I guess them my wait please.
না
উনি দরে পা বাইরে চলে গেছে প্রথম
না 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 না, ফিল্ডারের তো কল আপনি শুনবেন তো আগে।
প্রথমেই প্রথমে সে বাইরে চলে। স্যার আমি দেখছি রাজীব ভাই, রাজীব ভাই আমি দেখছি।
Is it fair or not?
অনেক আমি দেখছি, অনেক আমি দেখছি।
মনির, এটা কি আউট না not out? Out ভাই, আমরা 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 এরকম ফাউ ইয়ে করব না।
আমি দেখছি আচ্ছা, আপনার আমার সাথে কোনো শত্রুতামি আছে?
না না, আমরা কোনো আমরা
না না, এত দূর থেকে
এটা
কোনো
তো স্যার ওয়ান
এটা বলেন আপনি
ফাউ করব না।
আম্পায়ারে ডাইরেক্ট কল হয় না।
শুধু, আপনি শুধু সোল জাজটা মেনে নেন, শেষ।
এত দূর থেকে আপনার তো এই ফিল্ডার্স
আমি আমি
এত দূর থেকে আপনি
কল তো অবশ্যই নিতে হবে।
আমি আমার আমার গ্যাসটা ছিল ওইদিকে।
শুধু আমাদের,
গেস্ট ঠিক আছে থাকুক, আপনি ফিল্ডার্স কল তো নিতে পারেন।
আপনি ওইখানে গিয়ে দেখেন বাউন্ডারি
না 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 আমি মনে করি
আপনি
রোপ কোন জায়গায়,
আমি সাইড থেকে ছিলাম তো,
ওইখানে তো দেখতে হবে, ওইখানে
সেটা তো আপনি দেখবেন।
সে যখন বল ধরছে না, আপনার ওই যে ওই রোপ নড়ার তো দেখছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, রোপ নড়া দেখছেন না? এটা হলো সে যে বল মুভ করছে না, বালুর ধাক্কায় রোপ নড়ে গেছে। আমি তো সাইড থেকে দেখতেছি। আমি ভাই আজকে নতুন খেললাম, তুই ভাই জানেন এখানে আমি কিন্তু যেটা ফেয়ার ফেয়ার কল দিই।
মনির ভাই, মনির ভাই, এটা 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 হ্যাঁ হ্যাঁ ফিল্ডারের কল আম্পায়ার যদি আম্পায়ার যদি জাস্টিফাই করতে পারে তাহলে তো ফিল্ডারের কলের কোনো দরকার নিবে না তো, নিবে না নিবে না তো, কনসার্ন নিবে না তো।
আপনি আপনি কনফিউজ হয়ে গেছেন রোপ নড়াটা নিয়ে, এটা নিয়ে আপনি কনফিউজ হয়ে, সে যখন ব্যাকে করছে না, আমি তো সাইড থেকে দেখছি।
নিজে দেখছে তো।
না না না, উনি এটাই বললাম, উনি রোপ কনফিউজ হয়ে গেছে, পাইপ পাইপটা নড়ছে, আমি অস্বীকার করতেছি না পাইপ নড়ে নাই, বাট তার পায়ের বালুর ধাক্কায় পাইপ নড়ে গেছে।
এত দূর থেকে শিওর হয় নাই, মানে দেখছে এটা শিওর না তো, ওটা তো ফিল্ডার্স কল অবশ্য নিতে হবে। আম্পায়ার এখান থেকে আপনি এত দূর মাঠে তো জীবনেও দেখতে পারবেন না।
আমি তো সাইড থেকে দেখছি।
এই সেমই
এই এখান থেকে আপনি অত দূর কিভাবে দেখেন?
অবভিয়াসলি আমিও অস্বীকার করতেছি না।
এটা কি বুঝলাম না। একটা আউট, আগের আউটটাও দিলেন না, এবার আইসা বলতেছেন দিবে না, এটা কি খেলা হইতেছে বুঝতেছি না।
না না, ওটা ধরছে না, আরমান ধরছে না, ধরার পরে যে ব্যাকে গেছে না, ওই বালুর ধাক্কায় রোপ।
ও তো বল ফালা দিছে তখন, তো বল ফালা দিছে।
না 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 না।
সো ফাইনালি আমাদের খেলা শেষ, আমরা এখন ব্যাক করব। খেলার রেজাল্ট হচ্ছে আমরা খুবই লজ্জাজনক পরাজয়, দশ উইকেটে হেরে গেছি। তাদের দুই দুইটা ব্যাটসম্যান, ওপেনিং দুই ব্যাটসম্যানই সেঞ্চুরি মেরে দিছে। দুশো পঁয়ত্রিশ রানের টার্গেট ছিল। খুবই বাজে ফিল্ডিং, প্রচুর catch miss, ground fielding miss, যেখানে এক রানও হয় না সেখানে চার রান। আমার নিজের ওভারেই দুই তিনটা চার হয়েছে, একদম মিস ফিল্ডিং। এবং লাস্টের দিকে যখন পনেরো বিশ রানের দরকার ছিল তখন ফিল্ডিং একদমই ছেড়ে দিছে সবাই, মানে সবাই কাছে এসে ফিল্ডিং করতেছে, বল বাউন্ডারিতে মাঝামাঝিতে থাকলে হয়তো ক্যাচ যাইতো, সে সেই জায়গায় নাই, ফিল্ডার নাই। জিতলে ভালো তো লাগতোই, কিন্তু আসলে জেতার চেয়ে বড় বিষয় হচ্ছে যে একটা কম্পিটিশন দেওয়া দরকার ছিল। একটা ভালো কম্পিটিশন যদি দিতে পারতাম যে হ্যাঁ হারছি ঠিক আছে, কিন্তু টাফ ম্যাচ ছিল বা ক্লোজ ম্যাচ ছিল, আমরা আসলে কোনো কম্পিটিশনই দিতে পারি নাই। পঁয়ত্রিশ ওভারে আমরা করছি হচ্ছে অল আউট হয়ে গেছি দুইশো পঁয়ত্রিশ রান মতো, আর ওরা সেই রান করছে বিশ একুশ ওভারে এই সেই রান করে ফেলছে। সো পিচ বুঝলাম না, আমাদের যেমন প্লেয়ার ছিল না অনেক এই দলে, আমাদের দলে আমাদের যে রেগুলার প্লেয়ার স্পেশালি যারা ব্যাটিং করে এই ধরনের ভালো ব্যাটার ছিল না, দুই তিনটা বলারও ছিল না, আর ব্যাটার আসলে ছিলই না। নাহলে আমি মানে কি বলবো, একটু ভালো ব্যাটার থাকলে হয়তো আরও ভালো হতো। কিন্তু রান রান অ্যাকচুয়ালি তিনশো প্লাস হওয়া দরকার ছিল, ওরা যে এই ধরনের বল করছে বুঝতেই পারছেন, সেই হিসাবে আমরা মাত্র দুইশো পঁয়ত্রিশ রান করছি, যে কত খারাপ ব্যাটিং হয়েছে।